তো বন্ধুরা, আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার আজকের ব্লগটাই আমি এখান থেকেই শুরু করছি। আর তোমরা তো দেখতে পেলে আমরা এসেছি কিরণ রেডিওতে। এখানে সমস্ত রকমের ইলেকট্রিক জিনিস পাওয়া যায়। তো আমরা এসেছি ওয়াসিং মেসিন দেখতে। এই যে ছেলে আর ছেলের বাবা দেখছে এইদিকে।
এগুলো একটু ইয়ে হয়ে যাচ্ছে।
স্যামসাং হবে সাত কেজি, এগারো হাজার চারশো নব্বই আসবে।
চোদ্দ হাজার মতো আছে।
হুম,
পনেরো তেরো হাজার। এটা সিস্টেমটা একটু দেখা যায়।
আমাদের ওয়াসিং মেসিন চয়েস করা হয়ে গেছে, কোনটা নেব। আর এদিকে টাকাও দিয়ে দিলাম, কেন কি জিনিসটা ওরাই দিয়ে আসবে।
বাড়ি চলে এসেছি। বাবু দরজাটা খুলে দে মা।
দেখান যাবো না তোর চেহারা দেখে বলো।
লাগা।
অনেক অনেক
আমরা খেতে বসে গেছি বন্ধুরা,
আমার পুরস্কার তখনই ভালো লাগে যখন সেটা
খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। দেখো
কোনো রেগুলার গ্রিন টি নয়, new Tetley green tea slim care প্রথম গ্রিন
মূলো শাকের ভাজা, বেগুন ভাজা, এটা কই বা তেলেপিয়া মাছ, তেলেপিয়া মাছের ভাজা, ভেন্ডি আলু ভাজা,
গ্রিন টি স্লিম কেয়ার, যা আপনাকে সব রাখে পিকচার পারফেক্ট।
ডাল।
সুপরিচিত প্যাডে টি নেই যা শুধুমাত্র কমফিতে আছে।
দেখি বাবা তোর মাছটা দেখা।
অ্যাবজর্পশন কমফি এইটি পার্সেন্ট বেশি শুষে নেয়, অর্থাৎ স্টিমের জিরো দুশ্চিন্তা, বেরোয় না।
খেতে ভালো লাগছে।
মাত্র ছাব্বিশ টাকায় কমফি।
ব্রিটানিয়া বার্বন বিস্কিট, চকলেটের উপর চকলেটের উপর। এদিক ওদিক যেদিক থেকেই দেখো chocolate chocolate chocolate, Britannia Bourbon biscuit.
তুই তো
বন্ধুরা দেখো চলে এসছে আমাদের ওয়াসিং মেসিন। এতক্ষণে তো অনেক দেরি করে দিয়ে গেছে। তো চলো আমরা খুলে দেখি। আমি তো দেখেছি, মেয়ের বাবাও দেখেছে, মেয়েটা দেখেনি। ও হুম, না খুলে যাবে তো।
পাইপ, এই ভেতরটা এরকম।
সাথে মনে হয় এটাও দিয়েছে, ফটোগুলো পেছনে।
হ্যাঁ, কালারটা খুব ভালো লাগছে না?
হ্যাঁ, সুন্দর আছে।
হুম, সুন্দর আছে।
এটা স্লিপগুলো ছাড়াবো। একটা ইন্ডিয়ার মধ্যে এটা যতক্ষণ না স্লিপগুলো ছাড়াতেও দেবে না, ছাড়ালে বকবে। এটা একটা ট্যালেন্ট ইন্ডিয়ার মধ্যে, এগুলো ছাড়ালেও বকে। লোকেরা নর্মালি ছাড়িয়ে দেয়। तो आप भैया भी नहीं करना चाहते तो शर्ट पहन के आओ।
এটা কি ঢুকিয়েছি? এ সার্ফ এক্সেল দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইয়া দেখো বেটা, নো
হ্যাঁ, কই সেই না।
এটা সাথে দিয়েছে।
শেষে
কটা পাতা আছে?
তিনটা তিনটা लिक्विड है
হ্যাঁ, তিনটা পাতা আছে।
হুম,
তিনটা दस টাকা করে,
হুম,
হুম,
तीस रुपए का फ्री भी मिला आपको, मुबारक।
এটা বেশি আছে নাকি না ফ্রিটা দেখো তো, তাহলে লোকটার কাছে চলে যেত। বা প্রচুর তো ঠান্ডা দিচ্ছে তো,
এটা এখন গুছিয়ে রাখো, কোম্পানি থেকে লোক আসবে, এসে এটাকে,
हाँ অবশ্যই।
বুঝিয়ে দিই।
হ্যাঁ এটাকে সেটিং করে দেবে। সব গুছিয়ে দাও। ভালো হয়েছে। হ্যাঁ, এবার আমাকে বেশি কষ্ট করতে হবে না। যা তোরা নোংরা করিস। হুম, রেখে দাও।
আমি খেলবো প্রতিদিন।
হুম,
অনেক রাত হয়ে গেছে, অনেক রাত বলতে সাড়ে সাতটা বাজে, তখন ওই লোকটা এসছে ওয়াশিং মেশিনটা সেটিং করার জন্য। আর এই দিকে দেখো ছেলের কি অবস্থা, এই পেটি নিয়েই হড়বড় হয়ে গেছে।
তুই আলাদা রুম বানিয়ে নিলি বাবা?
এই ভেতরে শুয়ে আছে। এই যে ছোট ছোট দুষ্টুমিগুলো, এগুলো কিন্তু খুব মনে পড়ে ছোটোবেলার কথা। আর জলের বোতলও সাথে নিয়েছে, কি অবস্থা। কিন্তু এই বয়সে তো দুষ্টুমিগুলো করবে বলো, না হয় আর কবে করবে।
হুম,
আল্লাহ,
হ্যাঁ,
ও দরজাটা লাগিয়ে দাও তো।
এটা তো জানালা। ব্যাস।
কেমন লাগলো আমার ঘর?
অনেক
আর এইদিকে এই ওয়াসিং মেশিন সেটিং করা হচ্ছে। আর বেশি টাইম লাগবে না বললো, কলটা লাগিয়ে দেবে ব্যাস, আর একটুখানি সিস্টেমগুলো বলে দেবে, তাহলেই হয়ে যাবে।
আছে তো লাইটটা
কিন্তু ভালোই হলো জানো তো, কাপড় কাচতে আমার এত বিরক্ত লাগে, প্রচুর নোংরা করে, আর আমার একটু ঠান্ডারও ধাত আছে, চলো এটা না এসে ভালো হয়েছে।
কোনো দরকার নেই না বেঞ্চ না, টাইট একদম। হুম
জল থাকবে না, না না, জল বেরিয়ে যাবে, পাইপ আছে বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে পাইপ আছে।
হ্যাঁ
হ্যাঁ, অটোমেটিক, সব অটোমেটিক। এই যে এখন কাটছে আর কি।
হুম,
মোবাইল যাবে, মোবাইলে যাবে।
বুনুর জামাটাই দিয়ে তুমি প্রথম থেকে বলে দাও একটু।
হ্যাঁ, এটা হচ্ছে জলের হাই লেভেল, এটা মিডিয়াম,
হুম
দাও দেখো।
লো, আর হচ্ছে ফুল, মানে হচ্ছে পুরো ওয়াশ করবে।
হুম হুম
আর হচ্ছে ওয়াশ আছে, মানে কাচবে, আর ড্রেন যেটা হচ্ছে দুবার কাচবে, জলটা আবার ড্রেন করবে, আরও জল দেবে, আরও কাচবে, টিপে সব লাইট জ্বলবে।
মানে হুম
শুধু করে ওয়াশ করবো, ওয়াশ টিপে ওয়াশ হবে, রয়ে যাবে, জল থেকে যাবে এখানে।
বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আচ্ছা চলো।